নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর থেকে প্রতিদিন হাজারো পর্যটকের ঢল বান্দরবানের দেবতাখুমে। নেচে গেয়ে আর নৌকা ভ্রমণের মাধ্যমে সৌন্দর্য উপভোগ করছেন তারা। গত বছরের এপ্রিলে নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছিল পর্যটন কেন্দ্রটি। অবশেষে খুলে দেয়ায় খুশি পর্যটন সংশ্লিষ্টরা। বন্ধ বাকি পর্যটন কেন্দ্রগুলোও খুলে দেওয়ার দাবি তাদের।
পাহাড় আর ছড়ার অপরূপ মিশে যেন বান্দরবানের দেবতাখুম। অথচ নিরাপত্তার অজুহাতে গত প্রায় এক বছর বন্ধ ছিল বান্দরবানের অন্যতম নৈসর্গিক পর্যটন কেন্দ্রটি। সৌন্দর্য উপভোগ থেকে বঞ্চিত ছিলেন পর্যটকরা। অবশেষে গত মঙ্গলবার দেবতাখুম ভ্রমণের নিষেধাজ্ঞা তুলে নেয় প্রশাসন। তারপর থেকেই ঢল নামে ভ্রমণ পিপাসুদের।
দেবতাখুম হচ্ছে সবচাইতে সুন্দর স্পট এ পর্যন্ত ঘোরা বান্দরবনের। আমাদের ভীষণ ভালো লেগেছে এই জায়গাটি এসে।
এখানে আপনার যারা টুরিস্টরা আসবে খুব আনন্দ ভোগ করতে পারবে।
বলে বোঝানোর মতো না, প্রত্যেকটা রাস্তা আমরা শুরু থেকে আসছি, মানে সবকিছু অসাধারণ ছিল।
দেবতাখুম এবং বিভিন্ন জায়গায় যেন তারা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে বাংলাদেশটা কত সুন্দর।
এত সুন্দর, এত নিবিড়, এত মানে এই জায়গা যে আমি অবাক হয়ে গেছি।
দেবতাখুমের মতো থানচি, কেওক্রাডং, বগালেক, তিন্দু, তমাতুঙ্গি সহ সব পর্যটন কেন্দ্র দ্রুত খুলে দেওয়ার দাবি পর্যটকদের।
থানচি, রুমা পর্যটন এলাকাগুলো খুলে দেওয়া হয়, আমরা প্রকৃতিকে আরো ভালোভাবে জানবো।
পর্যটন কেন্দ্রগুলো আছে ওইগুলো খুলে দেওয়া হোক, আমরা এগুলো প্রকৃতির স্বাদ নিতে চাই বাংলাদেশের।
বগালেক, কেওক্রাডং ওই দিকটাও যদি খুলে দেয় তাহলে আমরা আগের মতো আবার ফিরে আসতে পারবো বলে আমি মনে করি।
নিরাপত্তা নিশ্চিত হলে বাকি পর্যটন কেন্দ্রগুলো খুলে দেওয়ার কথা জানায় কর্তৃপক্ষ।
আমাদের পর্যাপ্ত পরিমাণ ফোর্স ডিপ্লয়মেন্ট করা হয়েছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে। আপাতত কারো কোনো সমস্যা নেই বলে আমরা মনে করছি।
রেমাক্রি খালের মুখ, নাফাখুং, এই টংমা টঙ্গি, এই সমস্ত স্পটগুলি যদি খুলে দেওয়া হয় তাহলে এই ট্যুরিজম সেক্টরের সঙ্গে জড়িত যে সমস্ত লোকজন, আমাদের জনসাধারণ বা পাবলিক যারা আছে তারাও লাভবান হবে।
গত বছর এপ্রিলে বান্দরবানের থানচিতে দুটি ব্যাংকে হামলা ও লুটপাট চালায় পাহাড়ি সশস্ত্র সংগঠন কেএনএফ। তারপরেই নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেয়া হয়েছিল দেবতাখুম। মামুন রশিদ অফি, Jamuna news.